দেখতে দেখতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রক্রিয়াটা একদম শেষ ধাপে। এরপরে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা তোমরা। তো আজকে এই ভিডিওতে মূলত আমরা একটা আপডেট নিয়ে কথা বলবো। তোমরা জানো তৃতীয় ধাপে ভর্তি সম্পন্ন হয়েছে এবং এরপর কিছু আসন ফাঁকা রয়েছে। তো আজকের ভিডিওতে এই আসনগুলো সম্পর্কে নিয়ে আমরা কথা বলবো। তো একটা নোটিশ দিয়েছে যেখানে দেখা যাচ্ছে টোটাল সব ইউনিট মিলে আসন ফাঁকা রয়েছে 75টি। A1 unit যেখানে 5টি আসন ফাঁকা রয়েছে। সর্বশেষ 251 সিরিয়াল পর্যন্ত এখন পর্যন্ত চান্স পেয়েছে। A2-তে আসন ফাঁকা রয়েছে 1টি, সর্বশেষ 254 পর্যন্ত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে। আমি একটা কথা বলি, এই ভিডিওতে আসলে এত কত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে এতগুলো বলার সময় নেই। একটা লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা ওখানে গেলে বিস্তারিত নোটিশটা এবং সকল তথ্য জানতে পারবা। আমি জাস্ট কতটি আসন কোন শিফটে ফাঁকা আছে সেটা বলে দিচ্ছি। A3-তে আসন ফাঁকা আছে 4টি, B1-এ 6টি, B2-তে 18টি এবং B3-তে আছে ফাঁকা 11টি। এরপর সি ইউনিট যেটা আছে বিজনেসের জন্য, সেই শিফটে ফাঁকা আছে 5টি এবং সি ইউনিট আদার্স যেটা আছে সায়েন্স এবং আর্টসের, তো এখানে ফাঁকা আছে 4টি। এরপর D1-এ ফাঁকা আছে 10টি, D2-তে ফাঁকা আছে 4টি এবং D2 এর যে সায়েন্স এবং বিজনেস স্টাডিজের আসন পোর্শনটা আছে সেখানে ফাঁকা রয়েছে 7টি এবং আর্কিটেকচার যে পার্টটা আছে আর্কিটেকচার সাবজেক্টে কোনো আসন ফাঁকা নেই। এই টোটাল 75টি আসন। তো আর একটা ধাপ হবে, অর্থাৎ চতুর্থ ধাপে ভর্তি হবে প্রক্রিয়া। এরপর ইনশাল্লাহ আমার যেটা মনে হয় যে শেষ হয়ে যাবে। তো এর পরবর্তী ধাপে অবশ্যই অবশ্যই যারা চান্স পাচ্ছ বা যাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের জন্য হয়তোবা একটা পুনরায় রিপোর্টিংয়ের একটা অপশন থাকবে। কত তারিখ রিপোর্টিং দিবে এগুলো আসলে এখনও জানায়নি, বিস্তারিত নোটিশ আসলে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দিব। সো রিপোর্টিং অনুযায়ী রিপোর্ট করে তোমরা ভর্তি হতে পারবা। তো যাদের আমাদের মেধাক্রমটা তোমরা দেখবা যে কত মেধাক্রম পর্যন্ত চান্স পেয়েছে, তো সেটা দেখলে তোমরা বুঝতে পারবা কাদের কাদের চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে এখন। তো সেটা দেখে তোমরা একটা ধারণা নিতে পারো। আর যারা চান্স পাওনি তারা হতাশ হওয়ার কোনো দরকার নাই, হাজী দানেশের সেকেন্ড টাইম আছে এবং একটু যদি এখন থেকে প্রিপারেশনটা নাও, তোমরা কোশ্চেন সম্পর্কে ধারণা পেয়ে গেছো, সো ওই অনুযায়ী প্রিপারেশন নিলে ইনশাল্লাহ পরের বার হয়ে যাবে। এখানে ভেঙে পড়ার কিছু নেই ভাই, সবাই চান্স পাবে না এটাই স্বাভাবিক। হয়তো বা কিছু ল্যাকিংস ছিল, যদি এবার একটু সময় দাও একটু, তাহলে হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, take care, good bye.